গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন সকাল, একটা নতুন দিনের শুরু, আবার একটা নতুন দিনের কাজকর্মের শুরু। একটা সকাল মানে মনে হয় যেন একটা মানে নতুন জীবন পাওয়া, তাই না? কালকে পায়ে ব্যথাটা ছিল, ব্যথাটা অনেকটা আজকে রিলিফ হয়েছে। অবশ্য জানি না পরে হাঁটাহাঁটির পরে কি হবে। সমস্যা কোথায় হয় জানো তো, ওই যে বসে থাকি না, বসে বসে কাজ করি, করার পরে ধরুন ধরো যে স্যার ডাকলেন বা কোনো একটা দরকারে উঠে যেতে হবে স্যার বা ম্যাডামের কাছে, তখন যখন উঠি না তখন পাটায় বেশ ব্যথা করে। আমাদের রোজকার জীবন জীবনযাপন শুরু হয়ে গেছে। সকালবেলা এখন আর বাসি কাজ সারা বলতে সেরকম কিছু থাকে না, জাস্ট হালকা করে ঘরটা একটু ঝাড় দিয়ে দিই, যেহেতু বাসি ঘরে পল্লব বেরোবে না তাই। তারপরে দিনটা শুরু হয়ে যায় যে গরম জল খাওয়া হলো আমন্ড, আর আমি তার সাথে খেলাম খেজুর। খেয়ে ওদিকে চা বসিয়ে এসেছি, পল্লব ওদিকে রেডি হচ্ছে। আজকে সকালটা হয়ে গেলেই পল্লবের এই সকালে বেরোনোর ঝামেলাটা আর থাকছে না, কারণ আদরের আজকে এক্সাম শেষ হচ্ছে, ফাইনাল এক্সাম। মানে আদর আর আমার স্টুডেন্ট তো একসাথেই দুজনে পড়ে, ওদের আজকে ফাইনাল এক্সাম শেষ হচ্ছে। তো এক্সাম শেষ হলে সকালে আর পল্লবকে বেরোতে হবে না স্কুলে দিয়ে আসতে, একেবারে আমাকে নিয়ে বেরোবে। ভাবলাম যে আজকে আর কাজ করতে করতে না, রোজ তো কাজ করতে করতে দিনটা শুরু করি, আজকে সেরকম কাজ কিছু নেই। আজকে তরকারিও করা আছে, এই যে এখানে চাপা দেওয়া আছে, গতকাল যে সব মিশিয়ে একটা তরকারি করেছি, মাছের ঝোলও করা আছে, শুধুমাত্র ভাতটা করব, আর যা রান্না করবো আবার রাত্রিবেলা। চা ওদিকে আওয়াজ দিচ্ছে, চাটা নিয়ে আসি। চলে এসেছি চা নিয়ে, ওদিকে আরেকজন বসে গেছে। সকাল সকাল ওই যে বেরিয়েছি ফুলটা তুলতে, একটা ঠান্ডা ইয়ে লেগে গেছে, ঠান্ডা মনে হলো একটা ঠান্ডা হাওয়া আমাকে ধাক্কা দিল, সেটা লেগে গেছে। আজকে ছোট বিস্কুটগুলো নিয়েছি, দেখো জিরা বিস্কুটগুলো, এগুলো দিয়ে চাটা খাবো। পল্লব বেরোলো আদরকে নিয়ে, মানে আদরকে নিতে গেল আর কি। আমি এইদিকে তাহলে ভাতটা বসিয়ে দিই, আর তো বেশি কাজ নেই। পল্লবের একটা ব্ল্যাক কালারের টি শার্ট আছে, ওই টি শার্টটাকে না কোথায় রেখেছি মনে করতে পারছি না, মানে জামা কাপড় এত বেশি হয়ে গেছে যে এখন কোথায় রেখেছি। আর ওর প্রচুর ব্ল্যাক টি শার্ট, মানে সাতটা আটটা আছে ব্ল্যাক টি শার্ট, একটু রং এদিক ওদিক করে। তো ও যেটা বলছে সেটাকে আমাকে একটু দেখতে হবে। আমি তাহলে কাজ করি, দাঁড়াও ভাতটা বসাই, ভাতটা বসিয়ে তারপরে আমি তোমার টি শার্টটা খুঁজে বার করি। তো এখন ভাতটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে টি শার্টটা খুঁজতে যাবো। আর রান্না তো করা আছে, সবজিও করা আছে, মাছও করা আছে।
চলো ভাত হতে থাক, আমরা ওদিকের কাজটা সারি। একটা জিনিস দেখো, কত কম তেল লাগে লোহার কড়াইতে। দেখো যেইটুকু তেল দিয়েছিলাম, বেশি তেল আমি কিন্তু দিই না, তোমরা জানো। বেগুন ভাজা প্রায় হয়ে গেছে, সেই ততটাই তেল রয়েছে। এই যে আমার কর্তামশাইয়ের ব্রেকফাস্ট, এই হচ্ছে কালকে যে সবজিটা বানিয়েছি সব কিছু এর মধ্যে আছে। পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, বাঁধাকপি, তারপরে আর কি আছে, একটু পনির আছে, সোয়াবিন আছে, সব আছে। আর এখানে আছে কালো আঙুর। এই হচ্ছে ওর ব্রেকফাস্ট। হ্যালো স্যার, কি খবর?
ভালো।
খাবারটা কেমন?
বাজে।
বাজে? বাজে তো খেতেই হবে, স্বাস্থ্যকর খাবার তো কখনো ভালো হয় না। কেন ছানার পায়েস একটু খাইও না, একটু খাই ছানার পায়েস করতে করতেই তো এটা হলো।
হুম। কত কি এমন ওইটুকু তো।
না ঠিক আছে, যা ওইটুকু বেড়েছে ওইটুকু কন্ট্রোল করে নিতে হবে।
তাহলে
অনিমেষ দা এভরি ডে ইয়ে নেয় জানো, ইনসুলিন নেয়
আমি গুটকা খেয়ে বেশি।
এভরিডে। না যেখানে পারে ঝুপঝাপ করে দাঁড়িয়ে রসগোল্লা মসগোল্লা খেয়ে নেয়।
ও, তাহলে তো হবে।
রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোচ্ছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, আর সেদিনকে বিয়েবাড়ি থেকে আসার সময় না আমার বেশ একটু ঠান্ডা লেগে গেছে জানো তো। ওই দিকটাতে একটু হাওয়াটা বেশি, ফাঁকা ফাঁকা জায়গা। তারপরে আবার বিয়েবাড়িতে যাওয়ার সময় তো ঠান্ডা ছিল না, তাই কিছু নিইনি। রাত যত বেড়েছে ঠান্ডা পড়েছে, হাঁচি হচ্ছে হাঁচি। চলো টাটা, বাই বাই। ওম জয় হনুমান গণগুণ সাগর জয় কপিসিতি লোক উজাগর রাম দূত অতুলিত বল ধামা অঞ্জনি পুত্র পবন সুত নামা মহাবীর বিক্রম বজরঙ্গি কুমতি নিবারে সুমতি কে সঙ্গী কাঞ্চন বরণ বিরাজ সুবেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা হাত বজ্র ধ্বজা বিরাজে কাঁধে মুজো জনেউ সাজে শঙ্কর সুবন কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন বিদ্যাবান গুণয়তি চাতুর রাম কাজ করিবে কো আতুর। আজও অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি এসছি আর সুন্দর করে সন্ধেটা দিয়ে নিলাম। নিয়ে এরপরে আমি বসবো আমার নিজস্ব কিছু কাজ নিয়ে, একটু গুছানো টুছানোর কাজও আছে। কর্পূরটা আজকে আর কর্পূরদানে দিইনি, আজকে মানে কর্পূরদান ইলেকট্রিক কর্পূরদানে দিইনি, এমনি দিয়েছি। ফ্লিপকার্টে অনেক কিছু বুক করেছিলাম, তোমাদের বলেছি না, আজকে তিনটে জিনিস ডেলিভারি এসছে। এই দেখো দুটো কুর্তি এসেছে, পরে খুলে দেখাচ্ছি।
এখানে দুটো প্যান্ট এসেছে, স্ট্রেট প্যান্ট দুটো নিয়েছি। আর এখানে একটা এই যে দেখতে পাচ্ছ, এটা নিয়েছি। খুলে দেখি, এখনো দেখিনি। পল্লব নিয়ে আসলো এগুলো দিয়ে, এবার গেল একটু বাজার আনতে। ডিনারের জোগাড় করে ফেলেছি। দেখো এর মধ্যে আছে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ আর সয়াবিন, টমেটো, এই দিয়ে এইখানে আছে মুসুর ডাল আর ডালিয়া। প্রেশার কুকারে ডালিয়াটা করে নেবো, একদম কালকে ব্রেকফাস্টও হয়ে যাবে এটা দিয়ে।
ফলটা ফুরিয়ে গেছিলো, তাই ফল আনতে বাজারে গেছিলো পল্লব। ফলও এনেছে, সঙ্গে কিছু সবজিও এনেছে।
হ্যাঁ ব্যারেজ, তারপরে আবার সন্ধ্যারতি।
বললাম একটু পটল ভেন্ডি নিয়ে আসো, তো পটল ভেন্ডি নিয়ে এসছে, আপেল এনেছে, আর এনেছে হচ্ছে তোমার কালো আঙুরটা।
তুমি সন্ধ্যারতি কি করে দেখলে? তুমি যখন দিয়েছো না, তুমি যখন ভিডিও দিয়েছো তখন তো সন্ধ্যা হয়নি, আগে করেছিলে, আগে করেছিলে।
তারপরে বাজারে চলে যাওয়ার পরে আমার খেয়াল হয়েছে কাঁচা লঙ্কা নেই, আবার বললাম কাঁচা লঙ্কা আনো। আর এই দেখো আমি কলা আনিয়েছি আমার জন্য।
হ্যাঁ আগে দিদি একবার গেছিল, আমার মনে আছে।
কলা খেতে আমার একটুও ভাল লাগে না, কিন্তু সবাই বলছে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি।
চাল, বড়ি, আলু, এই টুকটাক যা জিনিসপত্র প্রতিদিনকার প্রয়োজনে লাগে সেগুলোই আনা হয়েছে। এইবার এগুলোকে আমি যতটা পারি আজকে গুছিয়ে রাখবো, বাকিটা কালকে গোছাবো, কারণ রাত এখন প্রায় এগারোটা বাজে।
খাবার রেডি হয়ে গেছে। ডালিয়া বানিয়েছি আজকে, ডালিয়ার সাথে আছে ডিমের অমলেট আর আচার। এই ওরটা আর এই আমারটা। আজকে একটু দেরি হলো খেয়ে দিয়ে শুতে আসতে আসতে আজকে বেজে গেল এগারোটা কুড়ি। কেন কি বলো তো, পল্লব গেছে, পল্লব যখন এলো তারপরে আমি গেলাম ডালিয়াটা বানাতে, যে গরম গরম খাওয়া হবে। তো ডালিয়াটা বানালাম আর তার সাথে ডিমের অমলেট করলাম। তারপরে একটুখানি গল্প করছিলাম দিদির সাথে, দুজনে মিলেই গল্প করছিলাম দিদির সাথে, সাথে সাথে কাজও করছিলাম। বাজারগুলো আনলো, সেগুলো গোছালাম, সব গুছিয়ে ঠুছিয়ে নিয়ে তারপরে এই খেয়ে দিয়ে খেলাম, খেয়ে দিয়ে এই এলাম। এখন তো বাসন মাজার ব্যাপার নেই, তবে আমি বাসনগুলো একটু ধুয়ে তারপর রাখি। বাসনগুলো ধুয়ে গামলায় তুলে রেখে দিলাম, দিয়ে তারপরে চলে এলাম। এইবার শুয়ে ঘুমিয়ে পড়বো, তবে আজকে একটুখানি এডিটিংটা সেরে রাখবো, কাল আবার তাড়াতাড়ি অফিস যাওয়া আছে, সেই জন্য ভেবেছিলাম একটু রান্নাও করে রাখবো, তারপরে আর করলাম না। সকাল সকাল রান্নাটা করে নেবো। আর রত্নার দেখেছি আজকে যখন কাজে এসেছিল, বেশ মানে বেশ ঠান্ডা লেগেছে, জ্বরও আছে মনে হয়। আমি বললাম ওষুধ খাবে? বললো না বৌদি খেয়ে এসেছি ওষুধ। হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখো যতটা, ওই জন্য আজকে আর বেশি ওকে চাপও দিইনি, দেখি আবার কালকে কি করে। সকালে বলেছি যদি না আসতে পারো ফোন করে জানিও, আর তাড়াহুড়োর মধ্যে না আসতে পারলে একটু মুশকিলেই পড়ে যাব, দেখা যাক কি হয়। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। হ্যাঁ অনলাইনে যেগুলো এসছে সেগুলো কালকে দেখাবো, এখন আর ভাল লাগছে না, সব গুছিয়ে রেখে দিয়েছি। তো দুটো প্যান্ট এসছে, ওই আমি যে টি শার্টগুলো কিনেছি ওর সাথে পরার জন্য, থ্রি কোয়ার্টারের থেকে আরেকটু বেশি, কিন্তু একদম ফুল লেন্থ নয়, একদম কটনের খুব সুন্দর প্যান্ট দুটো। দুটো প্যান্ট এসছে, দুটো কুর্তি এসছে, আর একটা ওই যে তোমার ওই ননস্টিকের ওইগুলো এসেছে, যেটার মধ্যে পোচ টোচ করে না, ওইগুলো এসেছে। আর আর আপাতত হ্যাঁ আর আছে আরও দুটো, পল্লবের দুটো শার্ট অর্ডার করা আছে, আর আমার ওড়নাটা রিটার্ন করার আছে। ব্যাস, আর এখন কিছু কিনবো না, পয়লা বৈশাখের জন্য বাজার টাজার অনেক হয়ে গেল। দেখি আবার কবে কখন কিনি, তোমাদের সাথে তো শেয়ার করবোই। চলো, tata, bye bye, good night.